হচ্ছে বড় বড় সাইজের, অনেক বড় বড় সাইজের মাংস নিলাম শিক কাবাব বানানোর জন্য। তো এগুলো আমি একটু পাতলা পাতলা করে কেটে ফুতা পাটা ফুতা একটু থেতলাই নিই করে কি। পরিমাণ মতো লবণ আর একটা লেবু, আর এই যেখানে 1 চামচ রসুন বাটা, আদা বাটা, আর এখানে 2 টেবিল চামচ পেঁপে বাটা, আর এই যে প্যাকেটের মশলা দিব 2 টেবিল চামচ। 2 টেবিল চামচ বেসন, পরিমাণ মতো সয়াবিন তেল আন্দাজ করে দিব। ভালো একদম ভালোভাবে থেতলা নিলে কিন্তু মাংসটা খুব সুন্দর। মাথা ভালোভাবে 3-4 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিব, তারপরে এই সন্ধ্যার সময় শিখে দিয়ে ভাজবো আর কি। 4 ঘন্টা ম্যারিনেট করে রাখছি, তবে সারা রাত্রে রাখলে একটু ভালো হইতো। তো আমি আসলে যেদিন এটা আসলে বানানোর মনে ছিল না। শিখতে ভিতরে করতে ফেললাম। তো আমরা ঘরোয়াভাবে বানাইতেছি, তেমন কোনো খাস কিছু ইয়ে করি নাই, ঘরে বানানো শিখ। তো এই যে এখানে স্ট্যান্ডের ভিতরে দিব, এটা তাপে তাপে যাওয়া হয়, এখানে তো কয়লার ব্যবস্থা নাই। এই তো এই জায়গার শিক কাবাবগুলো খুব সুন্দর হয়েছে, কয়লা দিলে আরো ভালো হইতো। আর এই যে চুলাটা হয় দিছি, এগুলো কেমন দেখা যায়?
Experiment wrong.
এখন কয়লা দিব, কয়লা দিব।
দাও, দাও, দাও। এখন যাচ্ছি।